আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম মালয়েশিয়ার সবচেয়ে বড় Bus terminal TBS-এ। তো এই যে দেখতে পাচ্ছেন বাসগুলো রওনা দিচ্ছে মালয়েশিয়ার বিভিন্ন জেলার উদ্দেশ্যে। তো এই টিবিএস থেকে কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে বাস যেয়ে থাকে, আর আমাদের বাংলাদেশি ভাইরাও কিন্তু এই বাসের মাধ্যমে বিভিন্ন জেলাতে কাজে যেয়ে থাকেন। তো আমি আজকে আসছিলাম আমাদের বাংলাদেশি দুইটা ভাইকে দিতে, ওনারা যাবেন মালাক্কাতে। তো ওনাদের বাস ছিল 5:30-এ, আর এই মুহূর্তে 5টা বাজে। তো 5টা বাজে যে বাসগুলো আর কি ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা দৃশ্য এখানে। আমার অনেক ভালো লাগে টিবিএসে যেতে, তার কারণ আমি এখানে গেলে অনেক বাংলাদেশিদেরকে দেখি, আর এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। তবে হ্যাঁ, এখানেই আর একটা আছে, সমস্যা আছে, সেটা হলো এখানে যে ট্যাক্সি স্ট্যান্ড আছে, এখানে আমাকে অনেক ভাইরা বলছে যে আপু এখানে আমাদের থেকে মানে পুরো ডাকাতি করা হয়েছে, এই ট্যাক্সিতে করে নিয়ে যে এখানে ঘুরায় টুরায় তারপরে আমাদের থেকে অনেক টাকা নিয়ে নিছে। তো আপনারা চেষ্টা করবেন এখানে যদি কেউ আপনাদেরকে গ্রাপে যেতে বলে যাবেন না আপনারা। তো চলে এলাম বাস স্টেশনের ভিতরে, এটা হচ্ছে ভিতরের অংশ, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এখানে। তো এখান থেকে সবাই টিকিট নিয়ে নিচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু আসছে। আর এইখান থেকে আপনি চাইলে আপনার নিজের মতো করে আপনি টিকিট নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেলফ কেয়ার। আর যে সামনে দেখছেন আপনি চাইলে এখান থেকে ওনাদের কাছ থেকে টিকিট কিনতে পারবেন। তো আমি যাচ্ছিলাম একটু দোতলাতে, এখানে দেখব যে কি আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে নাসি কান্ডার আছে, নাসি কান্ডার টিবিএস দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যাদের বাস ডিলে হয় তারা কিন্তু এখানে খাবার দাবার খেয়ে নিতে পারবেন। আরও আছে এখানে পাক হালিম, কি একটা কফি মেবি। আরও আছে এখানে যে রুটির একটা দোকান আছে, রুটি কেক, এখান থেকে আপনারা খাইতে পারবেন। আর খাওয়া দাওয়ার পরে এখানে বসে থাকতে পারবেন। এখানে কিন্তু রেস্ট নেওয়ার জায়গা আছে, নামাজ পড়ার জায়গা আছে, সবই আছে এখানে। দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু রেস্টও এখানে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকে এখানে লাইন ধরে টিকিট নিচ্ছে। তো আপনারা যারা গেছেন এখানে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা এখান থেকে কোথায় গেছেন, কোন জেলাতে গেছেন কাজের উদ্দেশ্যে। আমার ভালো লাগবে আপনারা কমেন্ট করলে।
তো আমি চলে যাচ্ছি এটা ছেড়ে, আমার যেহেতু ভিডিও করা শেষ তো আমি চলে যাচ্ছি। আর আমাদের লোকগুলাও চলে যাচ্ছিল এ সময়। তো আবার আসার সময় যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছি তো ভাবলাম যে আরেকটু ভিডিও করে নিয়ে যাই। তো আমার সাথে আজকে একটা ঘটনা হয়েছে এখানে যাওয়ার পরে। আমি যেহেতু একলা একলা যাচ্ছিলাম হেঁটে, তো এখানে প্রথমত একটা ইন্ডিয়ান লোক, একটু টাকলা টাইপের, যারা এখন এখানে যাচ্ছেন তারা হয়তোবা জানবেন, আপনাদেরকে হয়তোবা ডেকে থাকবে এই লোকটা। তো ওই লোকটা আমাকে বলছে যে আমি কোথায় যাব, ট্যাক্সি লাগবে কি না আমার। তো আমি বললাম যে আমার ট্যাক্সি লাগবে না, আমাদের নিজেদেরই গাড়ি আছে। তো উনি বলছে যে ও আচ্ছা তাহলে ঠিক আছে। তারপরে আরেকটু সামনে আসতেই দেখলাম যে দুইজন আর কি চাইনিজ, ওনারাও বলছেন ট্যাক্সি ট্যাক্সি। তো আমি ওনাদেরকে বললাম যে আমার ট্যাক্সি লাগবে না। তো আপনাদেরকে যাদেরকে বলবে, যারা নতুন আসবেন তারা কাইন্ডলি এদের ফাঁদে পা দিবেন না, তার কারণ এরা কিন্তু মানে একটা চক্র আর কি, এই চক্রের ফাঁদে পা দিবেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটা করছি, অনেকে অলরেডি জেনে গেছে এই ব্যাপারে। তো আমি দেখলাম যে ওনারা ডেকে ডেকে আর কি নিয়ে যাচ্ছে ট্যাক্সিতে। তো যাবেন না আপনারা, আপনারা গ্রাব বুকিং করবেন, এটা ইজি হবে, গ্রাবে টাকাও কম লাগে, অ্যাপের মাধ্যমে আপনারা গ্রাব বুকিংটা করতে পারেন, কিন্তু এদের ট্যাক্সিতে যাবেন না, এটা অনেক খারাপ এরা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।